পুলিশি দুর্নীতি তদন্ত করতে হলে নাকি পুলিশের অনুমতি নিতে হবে, এইরকম একটা দাবি সরকারের কাছে পাঠানোর পরিকল্পনা করতেছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। প্রশাসন কত পরিমাণ সার্কাস হইলে এই ধরনের একটা প্রস্তাব রাখতে পারে? পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশে হরহামেশাই দেখা যায় যে পুলিশ হকারদের কাছ থেকে চাঁদা নিচ্ছে। পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে দেখা যায় পুলিশ ঘুষ আদায় করতেছে পরিবহন শ্রমিকের কাছ থেকে, যেটাকে আমরা বলি ট্রাক ড্রাইভার, বাসের ড্রাইভার, তারপরে ছোট ছোট পরিবহন ওই যে নসিমন, করিমন, টমটম, তারপরে যে অটোরিকশা, এদের কাছ থেকে পর্যন্ত পুলিশ চাঁদা আদায় করে। ছি, ধিক্কার দেওয়া উচিত। হাইওয়ে পুলিশের দিকে তাকানো যায় না, মারাত্মক লেভেলের ওখানে চাঁদাবাজি চলে, মারাত্মক লেভেলের। এটা একটা দেশের প্রশাসন হতে পারে? এটা একটা দেশের ডেমোক্রেসির একটা অংশ হতে পারে? হতে পারে না তো। কারণ গণতন্ত্রের যে কয়েকটা স্তম্ভ আছে তার মধ্যে একটা কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা করা। সেটার মধ্যে যারা আইনের শাসন প্রতিষ্ঠা করবে তারাই তো চাঁদাবাজির দোকান খুলে বসছে। তাহলে এদেশে পুলিশের দুর্নীতি হবে না তো কি আপনার আমার মতো সাধারণ মানুষ দুর্নীতি করবে? সাধারণ মানুষ তো খাইতেই কুল পায় না। সাধারণ মানুষ যে গরিব হচ্ছে সে কন্টিনিউয়াসলি গরিবই হচ্ছে, আর যে বড়লোক হচ্ছে সে কন্টিনিউয়াসলি বড়লোকই হচ্ছে। কারণ সাধারণ মানুষের মধ্যে এই যে আমাদের যে লিকুইড মানি, তারল্য, এটার সঠিক ডিস্ট্রিবিউশন নাই তো থাকবে কিভাবে? আপনি দেখেন যে বেচারা রিক্সা চালায় বা দিনমজুর, ও সারা জীবন দিনমজুর আর রিক্সা চালকই থেকে গেল, ওর এর থেকে বেশি আর ডেভেলপ হয়নি। সর্বোচ্চ হইলে এইটুকু উন্নত হয়েছে যে আগে চার বেলা না খায়া থাকতো, এখন সেই জায়গায় দুই বেলা বা তিন বেলা খায়া থাকে। জীবন মান কিন্তু উন্নত হয় নাই। অথচ আগে যে কনস্টেবল ছিল, এখন দেখেন সে কনস্টেবলই আছে, কিন্তু তার লাখ লাখ টাকার অবৈধ সম্পদ। আগে যে এসআই ছিল, এখনো সে এসআই আছে। দেখা যায় এসআইদের তো ঢাকা শহরে আজকাল বাড়ি থাকা এটা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই সমস্ত দুর্নীতি যখন অনুসন্ধান করতে যাবে তখন কি ওই পুলিশের কাছ থেকে অনুমতি নিয়ে অনুসন্ধান করতে যাবে যে স্যার আমি আপনার দুর্নীতি অনুসন্ধান করতে চাই? মানে কি পরিমাণ একটা সার্কাস লেভেলের দাবি। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন নামে একটা অর্গানাইজেশন এটা সরকারের কাছে পাঠাবে বলে উদ্যোগ গ্রহণ করছে। এখন আমার কথা হচ্ছে, পুলিশরা কি রাজনীতিবিদ? তাদের অ্যাসোসিয়েশন কিসের? তারা তো গণতন্ত্র এবং রাষ্ট্রীয় কাঠামোর একটা ভিত অংশ, তারা তো এমনি ডেকোরামের মধ্যে আছে। ডেকোরামের মধ্যে থাকার পরেও তাদের অ্যাসোসিয়েশন করা লাগবে কেন? এটা কি ক্লাব? পুলিশের চাকরিটা কি ক্লাব? ইউনিটি তো আইন শৃঙ্খলা রক্ষার মধ্য দিয়েই তৈরি করা যায়, অ্যাসোসিয়েশন করতে হবে কেন? মানে ব্যাপারটা এরকম যে হইতে চাইছিল রাজনীতিবিদ, কিন্তু ওই যে পারিবারিক অবস্থা খারাপ তাই বাধ্য হয়ে পুলিশের চাকরি করতেছে। এখন ওই পুলিশের পদবিটাকে জিম্মি করে লাখ লাখ কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের নেশায় মত্ত হয়ে উঠেছে এক একজন।
আর সেইটারই একটা মানে ব্ল্যাক মানি হোয়াইট করার একটা ফাউন্ডেশন হচ্ছে এই যে police service association. What the hell! আমি তো মনে করি এই অ্যাসোসিয়েশন বন্ধ করে দেওয়া উচিত। পুলিশরা তো এমনিই একটা ডেকোরামের অন্তর্ভুক্ত, তাদের তো একটা ডিপার্টমেন্ট এমনিতেও আছে, পুরো পুলিশ ফোর্স আছে তাদের ডিপার্টমেন্ট, তারাই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করবে, মাঠ পর্যায়ে এক্সিকিউট করবে, তো তাদের আবার অ্যাসোসিয়েশন কিসের? এই বিষয়গুলো বোঝা উচিত, এই বিষয়গুলো সরকারের নজরদারিতে রাখা উচিত। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, বাহ কি দারুণ একটা দোকান খুলে বসছে। সে দোকানের দাবি হচ্ছে তাদের অবৈধ সম্পত্তির কোনো দুর্নীতির অনুসন্ধান করতে পারবে না, আবার করতে হলে তাদের অনুমতি নিয়ে করতে হবে। কেন রে ভাই? খিলক্ষেতে আপনারা অবৈধ অটোরিকশার গ্যারেজ দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করবেন, বিদ্যুৎ চুরি করবেন, আবার লাখ লাখ টাকা চাঁদা আদায় করবেন ওই যে অটোরিকশার ইয়ার কাছ থেকে, মানে রিক্সা চালকদের কাছ থেকে, আর সেই দুর্নীতি অনুসন্ধান করতে হলে আপনাদেরই আমাদের অনুমতি নিতে হবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সবার উপরে থাকা উচিত হচ্ছে বিচার বিভাগ, আর সেই বিচার বিভাগকে শ্রদ্ধাশীলতার জায়গায় না রেখে আমরা এতটা অশ্রদ্ধার জায়গায় রেখেছি বলেই আজকে এই প্রশাসনরা এই কথা বলার সাহস পায়। অথচ বিচার বিভাগ থাকবে হচ্ছে টনটনা সোজা, সে যদি হাঁ বলে হাঁ, কঠোর মানে কঠোর, বিচার বিভাগ যা বলবে সেটা মানতে বাধ্য হতে হবে। এই জিনিসটা থাকা উচিত, তবেই না গণতান্ত্রিক দেশের গণতন্ত্র টিকবে। সেই জিনিসটা না করে আমরা প্রশাসনের উপর ভরসা করতেছি। আরে প্রশাসন কি? আদালত যা বলবে প্রশাসন সেটা ফলো করবে। That is the rules, that is the democracy. এই ডেমোক্রেসিটা কিন্তু আমরাই নষ্ট করতেছি। আমাদের এই জায়গাটা ঠিক রেখে আগাইতে হবে। বিচার বিভাগ এবং সোশ্যালিজমের উপর আস্থা রাখেন না, গণতন্ত্র সোশ্যালিজমের চর্চাটা বাড়ায় দেন না, মুক্তিযোদ্ধাদের মাধ্যমে বা মুক্তিযোদ্ধাদের পরিবারদেরকে নিয়ে দেশপ্রেমের চর্চাটাকে আরও এক ধাপ আগিয়ে দেন না, নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেম এবং দেশের প্রতি ভালোবাসা জন্মানোর জন্য শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করেন না, তাই তো হয়ে যায়। পুলিশ কেন চাঁদাবাজি করবে? এটা একটা দেশের জন্য লজ্জার, সত্যি এটা একটা দেশের জন্য লজ্জার। আজকে প্রতিদিন কোটি কোটি টাকা এই রাজধানী থেকে চাঁদা ওঠে ফুটপাত থেকে, এই টাকাগুলো রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে যান, পুলিশ কেন নিবে এই টাকা? পুলিশের ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য এত আপনাদের তলপাবাজি করা লাগবে কেন? মানে মামার বাড়ির আবদার, পুলিশের দুর্নীতির তদন্ত অনুসন্ধান করতে হলে পুলিশেরই অনুমতি নিতে হবে। আরে বাবা, সরকারের উচিত এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখা, তা না হলে বাংলাদেশকে সার্কাস বানিয়ে ছাড়বে এই পুলিশ প্রশাসন। সবে তো একজন বেনজির আর কয়েকজন চুনোপুটি ধরা পড়ছে, তাতেই এদের অবস্থা এইরকম। তার মানে বোঝাই যাচ্ছে পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে হাজার হাজার কোটি টাকার কালো টাকা আছে। তাহলে এই কালো টাকাগুলো কোন কোন জায়গায় বিনিয়োগ করা আছে আর কোন কোন জায়গায় আছে এটা বের করার দায়িত্ব কিন্তু সরকারের। লাগলে সেনাবাহিনীকে ব্যবহার করেন, সেনাবাহিনীই পারবে পুলিশের দুর্নীতি খুঁড়ে খুঁড়ে বের করে নিয়ে আসতে, পারলে ইউজ করেন।